বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, তোমাদের এখানে সমাজ বিষয়ে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এখানে পনেরোটি প্রশ্ন রয়েছে, পনেরোটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখানে উত্তরগুলো আমি শেষে দিয়ে দিব, অবশ্যই তোমরা অপেক্ষা করবে। এরপর দুই নম্বর রয়েছে তোমাদের যে এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে শূন্যস্থানগুলোতে কী হবে, যেমন ময়নামতিতে ড্যাশ ফলক রয়েছে, এরপর প্রাচীন বাংলার মুসলমান সুলতানদের রাজধানী কোথায় ছিল, হ্যাঁ এখানে যেগুলো। এরপর তোমাদের যে কাজটা রয়েছে তিন নম্বর রয়েছে এখানে বামডান, যে লালবাগ দুর্গের মাঝখানে খোলা জায়গায় মুঘল শাসকগণ এখানে কি করতেন, বর্তমানে দেশের চাহিদা পূরণ করে এখানে কি হতো বসতি স্থাপনের কারণে, আর নদী থেকে বালি উত্তোলন শিশু নির্যাতনের ফলে। চার নম্বর রয়েছে তোমাদের এখানে প্রশ্নগুলো, এখানে আটটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচ আটটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে আটটি প্রশ্নগুলো উত্তর এখানে আমি তোমাদের দিয়ে দিব। যদি তোমার উত্তরগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। তো কোনো সমস্যা হলে তোমাদের আমাকে জানাতে পারো, লাইক কমেন্ট করতে ভুলবে না। কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এখানে জানাতে পারবো, কমেন্টে জানাতে পারো। তো চলো উত্তরগুলো শুরু করা যাক। উত্তরগুলো আমরা একটু দেখে নিই, এগুলো উত্তরগুলো কী হবে। তোমাদের এক নম্বর যে উত্তরগুলো রয়েছে, এক নম্বরে যে উত্তরগুলো হবে তোমরা এখান থেকে পড়ে নেবে। যে এক নম্বরে ক হবে যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল। ক নম্বরে দেশকে মেধাশূন্য করার জন্য মুক্তি বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। গ নম্বরে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়। গ নম্বর রয়েছে দক্ষ জনশক্তির মাধ্যমে মূলধন ও প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার করা সম্ভব। ক নম্বর রয়েছে অটিজম মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা। ছ নম্বর রয়েছে বিশ্বজুড়ে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। ছ নম্বরে রয়েছে এটি আমাদের একটি দায়িত্ব বলে। বর্গীয় নম্বর হবে যে গ্রামের সকল লোকের মঙ্গলের জন্য ত্রিপুরায় কের পূজা করে। জ নম্বর রয়েছে ক্যাশ মানে হচ্ছে ক্লিন your sustainable environment. আর ইয় নম্বর রয়েছে তোমাদের অসচ্ছলতা, পরিবারের অসচ্ছলতার কারণে অনেক শিশু শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়। এই যেখানে এক নম্বর যে কাজগুলো আছে এগুলো তোমরা পড়ে নেবে। এরপর রয়েছে দুই নম্বরের শূন্যস্থানগুলো, এখানে শূন্যস্থানগুলো যে একটা ক নম্বরে হবে চোদ্দোই, খ নম্বরে এগারোটি, গ নম্বরে উনিশশো বান্ন, গ নম্বরে রয়েছে যৌথ বাহিনী, ও নম্বরে হবে কুমিল্লা, ছ নম্বরে জীবজন্তু অঙ্কিত, ছ নম্বরে সোনারগাঁয়ে, বর্গীয় নম্বর সতেরো সতেরো, জ নম্বরে উনিশশো পঁচাশি, ই নম্বরে হবে উনিশশো আটাশি, ট নম্বরে ষোলোশো সালে। এখানে যে কাজগুলো আছে এগুলো তোমরা একটু করে নেবে। এরপর তিন নম্বরে তোমার তোমাদের যে কাজগুলো রয়েছে সেটা হচ্ছে এখানে বামডান ছিল, বামডানগুলো একটু তোমরা পড়ে নেবে। তারপর চার নম্বরে হচ্ছে তোমাদের এখানে যে বর্ণমূলক প্রশ্নগুলো ছিল তোমাদের এগুলা বইয়ের প্রশ্নগুলোই মূলত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের তোমরা এই সাজেশনগুলো পেয়ে যাও। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।